bjp নেতা anurag thakur তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দলনেতা, তাকে টার্গেট করছেন bjp নেতা মন্ত্রী anurag thakur। কি বলছেন, কেন বলছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পহেলগাঁওয়ের পর যখন কেন্দ্রীয় সরকার সর্বদলীয় প্রতিনিধি দল সারা পৃথিবীতে পাঠালেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পারফরমেন্স, তিনি ছিলেন বেস্ট পারফর্মার। গোটা দেশ থেকে যতগুলি প্রতিনিধি দল গেছে, যতজন সাংসদ গেছেন, প্রত্যেককে সম্মান দিয়ে আমরা বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেরা পারফর্মার। ভারতবর্ষের সম্মান, ভারতবর্ষের মনোভাব বিশ্বের দরবারে যেভাবে তিনি ফুটিয়ে তুলেছেন, সেরা সাংসদ হিসেবে এই সর্বদলীয় প্রতিনিধি দলগুলিতে পারফর্ম করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সম্পর্কে কি বলছেন? ডায়মন্ড হারবারের ভোটার লিস্ট নিয়ে বলছেন anurag thakur। তিনি বলছেন যে একটি বাড়ির ঠিকানা দিয়ে, বুথ নাম্বার 265, তিনি ঠিকানা দিয়ে বলছেন যে এটা ভুয়ো, ওটা নেই। মানে এতগুলো মানুষ যাদের আপনারা দেখলেন তারা নেই। আমরা তথ্য প্রমাণ দিয়ে জানাচ্ছি যে পার্টিকুলার ওই বাড়িটা বুথ নাম্বার 265-তে, সেখানে টোটাল ভোটারের সংখ্যা হচ্ছে 47, 47। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ডায়মন্ড হারবার, লোকসভা তো ডায়মন্ড হারবার বটেই, ব্লক ডায়মন্ড হারবার 1, গ্রাম পঞ্চায়েত বলসিধি কালীনগর, ভিলেজ গুরুদাসনগর। তো এখানে পার্টিকুলার ওই জায়গাটায় বুথ নাম্বার 235-এর 65-র আন্ডারে 47 জন ওই ঠিকানায় ভোটার আছে, 47। এর মধ্যে এখন রয়েছেন 41 জন।
এখন রয়েছেন 41 জন, বাকি 6 জনের হিসাবও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে। একদম খুঁটিনাটিটা দেওয়াই তো ভালো। মোট 47 ওই বাড়িতে আছে 41, তাহলে বাকি 6 কোথায়? একজন মারা গেছেন, একজন ওড়িশায় থাকছেন, তিনজন বিয়ে হয়ে গিয়েছে, ফলে অন্য জায়গায় চলে গিয়েছেন, আর একজন কাজের জন্য বাইরে গেছেন। ফলে মোট 47, এখন প্রেজেন্ট রয়েছে 41। তো এর মধ্যে ভুয়ো বা কারচুপি এর অবকাশটা কোথায়? আমরা খুব পরিষ্কারভাবে বলছি যে এই anurag thakur আর একটা মারাত্মক মিথ্যা কথা বলেছেন। তিনি বলছেন ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সিতে 4 বছরে 15% ভোটার বেড়ে গেল কি করে? প্রথম কথা, যদি বাড়ার হয় বাড়বে, আপনি ঠেকাবার কে? যদি বৈধ ভোটার থাকে আপনি ঠেকাবার কে? কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছি যে লাস্ট 4 ইয়ার্স সেখানে 143 নম্বর ডায়মন্ড হারবার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, সেখানে ভোটার বেড়েছে 4.70%, not 15%, 4.70%। এবং 144 নম্বর ফলতা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, ওখানে ভোটার বেড়েছে 4.09%। তাহলে ডায়মন্ড হারবারে 4.7, ফলতায় 4.09। এবার anurag thakur হয় জানেন না, কোনো গ্রাউন্ড লেভেল রাজনীতি করেন না, অথবা তার গ্রাম কাঠামোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, অথবা জেনে শুনে মিথ্যা কথা বলছেন। প্রত্যন্ত গ্রামীণ এলাকায়, সাধারণভাবে গ্রামীণ এলাকায় যেটা দেখা যায়, উনি যেটা বলে দিলেন যে একটা বাড়িতে, একটা সিঙ্গেল হাউসে এতগুলো ভোটার, আপনারা যে কেউ গিয়ে দেখতে পারেন। গ্রামের যেহেতু বাড়ি ধরে ধরে আলাদা বাড়ি সম্ভব, ঠিকানাটা সেইভাবে বহু জায়গায় নেই, ফলে একটিকে কেন্দ্র করে এতগুলি ঘরের বাসিন্দাদের নাম ভোটার তালিকায় ওঠে। টেকনিক্যাল সব টার্মও আছে, যারা নির্বাচন পরিচালনা করেন তারা সবাই জানেন।
আপনি যদি গ্রামের ভেতরে ঢোকেন, গ্রামের বাড়ি দেখেন, তাহলে দেখবেন আলাদা করে রাস্তার নাম দিয়ে বা আলাদা করে বাড়ির ঠিকানা দিয়ে বাড়ি পাওয়া কঠিন, কারণ ওখানে সিস্টেমটা আলাদা। ওখানে একটি বাড়িকে কেন্দ্র করে বা একটি প্রতীকী বিষয় রেখে সেখানে বাকি ওই অঞ্চলের বাড়িগুলির ভোটারদের আপনার দেখার কথা জেনুইন ভোটার না জেনুইন ভোটার নয়। ফলে সব জেনে শুনে anurag thakur, কারণ ওরা পরিষ্কার জানেন যে হাউস নাম্বারটা ভোটার তালিকায় সেক্ষেত্রে কিভাবে ব্যবহার করা হয়। আপনি মাঠের পর মাঠ পেরিয়ে আপনি দেখলেন 8টা ঘর থাকে, আপনি রাস্তার নাম পাবেন, বাড়ির ঠিকানা পাবেন? এটা হয় না, এটা সবাই জানেন, এটা ভারতবর্ষের কোথাও হয় না। ফলে এইটাকে সম্পূর্ণভাবে এটা ডিনোট করলে যেটা বাস্তব সেটাই উঠে আসে, যে কোন বাড়িতে কে রয়েছেন, কজন রয়েছেন, তাদের সচিত্র পরিচয়পত্র, তাদের অন্যান্য নথি। As there is no concept of actual house number in rural Bengal. আপনি অন্য রাজ্যের ক্ষেত্রেও সেই একই বিষয়। আপনি যখন গ্রামের বাড়িতে যাচ্ছেন বহু জায়গায়, আপনি একটা মাঠ পেরোলেন, একটা ক্ষেত পেরোলেন, আপনি দেখলেন খুব সুন্দর ছবির মতো গ্রাম, 10-12টা ঘর রয়েছে, তো সেই রাস্তার নাম আর সেই বাড়ির ঠিকানা কি? তো ভোটার লিস্টে ঠিক যেভাবে ওঠার, এখন anurag thakur হোমওয়ার্ক করেননি, তো আমরা তো সেই মানুষগুলিকে পর্দার সামনে হাজির করে এনে দেখিয়ে দিলাম যে anurag thakur Abhishek বন্দ্যোপাধ্যায়কে আক্রোশ থেকে আক্রমণ করতে গিয়ে তিনি তার হোমওয়ার্ক তো ঠিক মতো করেনি। যদি হোমওয়ার্ক ঠিক করতেন তাহলে উনি দেখতে পেতেন যে বাড়ির ঠিকানা ওইভাবে কিভাবে লেখা হয় ভোটার লিস্টে, সেখানে অ্যাকচুয়াল ভোটার কতজন আছেন বা নেই, চোখের ওপর সমস্ত হিসাব রয়েছে। আর এই গোটা হিসেব, গোটা তথ্য পরিসংখ্যান অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো দস্তুর anurag thakurের কাছে পাঠিয়ে দিচ্ছেন। ভাই দেখুন, পেনড্রাইভে যাচ্ছে, পেয়ে গেছেন বা পেয়ে যাবেন। আপনি যেসব ঠিকানার কথা বলেছেন দেখুন, আর আমরা আমন্ত্রণ করছি, শুধু দূর থেকে দেখেই বা কেন বলবেন, আসুন না একবার এই মানুষগুলোর সামনে দাঁড়ান। শুধু দূর থেকেই বা কেন এইসব ভুলভাল বলবেন?
তাই আসুন, ওই ঠিকানাটা একবার যান, সেখানকার বাসিন্দাদের কাছে, সেখানকার ভোটারদের কাছে একবার মুখোমুখি হন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা, সাংসদ হিসেবে সফল, দেশের প্রতিনিধি হিসাবে প্রধানমন্ত্রী কি ভাষণ দেন ঘুরে ঘুরে, ওর থেকে অনেক ঢের বেশি ভালো ভাষণ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দেখিয়ে দিয়েছেন রাষ্ট্রনায়কের ভাষণ কেমন হয় এবং দেশের প্রয়োজনের সময় সেরা ব্যাটসম্যান কিভাবে ব্যাট করে, এটা নরেন্দ্র মোদীও পারেননি, যেটা বিদেশের প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন।